শক্তিশালী পেইন কিলার তৈরির চেষ্টা করছেন বিজ্ঞানীরা। এই ধরনের দাগযুক্ত ব্যাঙের ১০০টিরও বেশি প্রজাতি রয়েছে। তাদের গড় দৈর্ঘ্য ১ ইঞ্চিরও বেশি। বেশিরভাগ ব্যাঙের প্রজাতি কলম্বিয়ার প্রশান্ত মহাসাগরীয় উপকূলে রেইন ফরেস্টের একটি ছোট্ট প্লটের মধ্যে বাস করে। এই ব্যাঙগুলি ছোট্ট ছোট্ট এলাকায় বিপুল পরিমাণে থাকতে পারে। তবে রেইন ফরেস্ট ধ্বংসের সঙ্গে সঙ্গে এসব ব্যাঙের অস্তিত্ব বিলীন হওয়ার পথে। এই ব্যাঙের রং হলুদ, কমলা বা হালকা সবুজ হতে পারে। ভিন্ন ভিন্ন জায়গা অনুযায়ী এদের রঙও ভিন্ন হয়। এই ব্যাঙ মূলত শিকারীদের তাড়াতে বিষ প্রয়োগ করতে পারে। এরা মূলত মাছি, পিঁপড়ে এবং উইপোকা খেয়েই বাঁচে। গোল্ডেন পয়জন ফ্রগদের শরীরও বিষাক্ত হয়। যে কোনো ধরনের বিপদ অনুভূত হলেই ত্বক থেকে বিষ বের হতে থাকে, আর সেই বিষ সরাসরি মানুষের ত্বকে লেগে গেলেই তার ভয়ঙ্কর প্রভাব শুরু হয়। নাড়ি সংকুচিত হতে শুরু করে, এমনকি কিছু সময় পরে ব্যক্তি মারাও যেতে পারে।